আব্বা, ও আব্বা, আব্বা,
কি ব্যাপার, আমার ছেলেটা এরকম হুলায় না, আজকে এত হুলায় যায় না, গিয়ে দেখি।
আব্বা, আমার বয়স কত?
সব চেঁচানো চেঁচানো ঘোড়ায় ঘোড়ায় ঘোড়ায়।
আব্বা, আমার বয়স কত হলো?
এই বছর মাধ্যমিক দিলি, পাস করলে, 16 বছর বয়স হলো তোর।
আমার দিকে 16 বছরই বয়স, তা আমার মোবাইল কিনে দাওনি কেন তুমি? আমার সব বন্ধু আছে, আমার মোবাইল আছে, কই তুমি আমাকে কিনে দাওনি?
বেশ বেটা, দুদিন অপেক্ষা করো, ধান তো উঠুক, দিয়ে কিনে দেবো।
আমার ওই সব চলবে না, আমার এই দুদিনের ভিতরে আমার মোবাইল দরকার।
দেখো বেটা, গ্রামে তোমার কোথাও নাম আছে, তুমি ভালো পড়াশোনা করো, তুমি এরকম করলে হবে? দুর্নাম হবে বলো তো আমাদের। দুদিন অপেক্ষা করো, মোবাইল কিনে দেবো।
আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে মোবাইল কিনে দেওয়া করাইতো। আমার মা যবে দেখে মরে গেছে, তুমি আমাকে আর কিছু কেয়ারই করো না, কিছু মনেই করো না তুমি।
শোন বেটা, যা না বেটা, কি করে বুঝাবো বাপ, যা করছি তুই ভালোর জন্যই করছি, তুই কেন বুঝতে পারছিস না।
আরে জমিদারের একটা তুই মোবাইল কিনবে, বলছিস, মোবাইল কই? এই দেখ দেখ মোবাইল দেখ, 25,000 টাকা দাম লিয়েছে, দেখ ভালো করে দেখ। তোর বাপ যে লোক তোকে মোবাইল কিনে দেবে।
আর দুদিন দাঁড়া, তোর থেকে ভালো মোবাইল নেবো। সামান্য এই মোবাইলের লেগে আমার বন্ধু এইরকম ভাবে অহংকার দেখাইলো। আজকে আমাকে মোবাইল কিনতে হবে, দরকার হবে আমি বাড়িই যাবো না। আব্বা আমাকে কোনো ভালোই বাসে না। আজকে আমি মোবাইল নেবোই, তবে ঘর ঢুকবো। রাগ করে ভুল করলাম তো, প্রচুর খিদেও তো লেগেছে, মাঠেও তো কিছু নাই, খানিক পানি খেয়ে আসি।
ভাইপো উঠো ভাইপো, কেঁদো না ভাইপো, সবাইকে একদিন উপরওয়ালা কাছে যেতে হবে ভাইপো।
ওঠ। এলে তোর ফোন লে, তোর লেগে আমার ভাই আজকে মারা গেছে, আমাদের বাড়ি আসবি না আর এদিকে পা।
চাচা চাচা আমার আব্বার মুখটা শেষবারের মতন দেখতে দাও চাচা। চাচা তোমার হাতে ধরে বলছি চাচা, আমার আব্বার মুখটা শেষবারের মতন দেখতে দাও চাচা।
তোর জন্য আমার ভাই মরেছে, দেখ তো শেষ বার মতন দেখলে। এ মানুষটা আজকে তোর জন্য মারা গেছে। বেরিয়ে যা তুই ঘর থেকে, বেরিয়ে যা, এ ঘরে আসবি না।